আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকে আপনাদের সাথে শেয়ার করব পাউরুটির রেসিপি। পারফেক্টভাবে পাউরুটি বানাতে চাইলে অবশ্যই আমার ফুল ভিডিওটি ধৈর্য সহকারে দেখবেন। পাউরুটি বানানোর জন্য এখানে প্রথমেই নিয়ে নিচ্ছি দুই কাপ ময়দা। অবশ্যই ময়দা ব্যবহার করার চেষ্টা করবেন। এবারে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ লবণ, দিয়ে দিচ্ছি এক চা চামচ ইস্ট। এখানে দুই কাপ ময়দার জন্য আমি এক চা চামচ ইস্ট ব্যবহার করছি। আপনারা প্রতি এক কাপ ময়দার জন্য হাফ চা চামচ ইস্ট ব্যবহার করবেন। এতে করে পাউরুটির মধ্যে ইস্টের কোনো গন্ধ থাকে না এবং ইস্ট অ্যাক্টিভ হতে খুব ভালো কাজ করে। দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ চিনি। আপনারা যদি পাউরুটি বেশি মিষ্টি পছন্দ করেন সেক্ষেত্রে চিনির পরিমাণ একটু বাড়িয়ে নেবেন। এবার সব শুকনো উপকরণগুলো একটু ভালো করে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেলে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ রান্নার তেল। চাইলে রান্নার তেলের পরিবর্তে ঘি ব্যবহার করতে পারেন। এবার এই তেলের সাথে ময়দাটা খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। হাত দিয়ে একটু ভালোভাবে যে দলাগুলো আছে সেগুলোকে খুব ভালো করে ঘষে ঘষে ঝরঝরে করে নিতে হবে। মাখানোর সময় যখন দেখবেন এরকম দানা দানা বা ঝরঝরে হয়ে আসছে, সেই পর্যায়ে পানি অ্যাড করে দিতে হবে। পানিটা অ্যাড করার সময় অবশ্যই খেয়াল রাখতে হবে পানিটা যেন কুসুম গরম থাকে। কোনোভাবেই নর্মাল পানি দেওয়া যাবে না এবং খুব বেশি গরমও দেওয়া যাবে না। একটা আঙ্গুল এই কুসুম গরম পানিতে চুবিয়ে দশ সেকেন্ড রাখা যায়, ঠিক এইরকম গরম দিতে হবে, তাহলেই ইস্ট খুব ভালোভাবে অ্যাক্টিভ হবে। এবার আমি অল্প অল্প করে পানি দিয়ে এটা খুব ভালোভাবে মুথে নিয়ে একটা সফট do বানিয়ে নিচ্ছি। ডোটা তৈরি করার সময় হাতে খুব আঠালোভাবে লেগে আসে, এজন্য এখানে আমি আরও দুই টেবিল চামচ তেল ব্যবহার করছি। তেল দিয়ে এবার খুব ভালোভাবে পাঁচ ছয় মিনিটের মতো এটাকে মুথে নিচ্ছি। ডোটা যত সফট হবে পাউরুটিটা ততটাই ফ্লাফি হবে। এখন আমার এই ডোটা তৈরি করা হয়ে গেছে আর দেখুন কতটা সফট হয়েছে, দেখেই আশা করি বুঝতে পারছেন। এখন এই ডোটা একটা ঢাকনা দিয়ে ঢেকে দুই ঘন্টার জন্য রেখে দেব। আর ঢাকনার যদি কোনো ছিদ্র থাকে তাহলে অবশ্যই সেটা কাগজ বা টিস্যু দিয়ে বন্ধ করে দিতে হবে। দুই ঘন্টার মধ্যে এই ডোটা ফুলে প্রায় দুই থেকে তিন গুণ হয়ে যাবে। আপনাদের হাতে সময় কম থাকলে এটা আপনারা চুলার পাশে গরম জায়গায় অথবা রোদে তিরিশ মিনিটের জন্য রেখে দিতে পারেন। ফিরে আসলাম দুই ঘন্টা পরে। ডোটা কিন্তু আমার বেশ অনেকটা ফুলে গেছে। এখন আমি এই ঢাকনাটা উঠিয়ে হাত দিয়ে খুব ভালোভাবে চেপে চেপে এর ভেতরের বাতাসটা বের করে নেব। খুব ভালো করে একটু চেপে চেপে এটার ভেতরের বাতাসটা বের করে নিতে হবে। এরপরে আরও কয়েক মিনিট ডোটা খুব ভালো করে একটু মথে নিতে হবে। মথে নেওয়া হয়ে গেলে এই ডোটা আমি আট ভাগে কেটে নেব। আপনারা কতটুকু সাইজের পাউরুটি বানাতে চান সেই অনুযায়ী আপনারা এই ডোটা কেটে নেবেন।
এখন আমি পাউরুটি বেক করার জন্য একটি ফ্রাই প্যানে কিছুটা পরিমাণ তেল চারিপাশে ভালোভাবে একটু ব্রাশ করে নেব। এবার এই ডোটা থেকে একটি করে নিয়ে এইরকম করে একটু ওপর থেকে খুব ভালোভাবে এটাকে গোল করে নিতে হবে। এতে করে পাউরুটির ওপরটা দেখতে খুব ভালো লাগবে। এইভাবে আমি সবগুলোকে গোল করে ফ্রাই প্যানে বসিয়ে দেব। ফ্রাই প্যানটা যেহেতু আমার একটু ছোট, তাই আমার আট পিস পাউরুটি এখানে বেক করা যাবে না, এজন্য আমি এখানে কম করে চারটি দিলাম আর অন্য পাত্রে আমি চারটি পাউরুটি বেক করে নেব। এখন এটা দেওয়ার পরে একটি ঢাকনা দিয়ে ঢেকে তিরিশ মিনিটের জন্য রেখে দেব। আর ঢাকনার যদি কোনো ছিদ্র থাকে তাহলে সেটি টিস্যু বা কাগজ দিয়ে বন্ধ করে দিতে হবে। ফিরে আসলাম তিরিশ মিনিট পরে, আর তিরিশ মিনিট পরে ডোটা আরও কিছুটা ফুলে গেছে। এই পর্যায়ে আপনারা চাইলে কেউ ডিম ব্রাশ করে নিতে পারেন, কিন্তু ডিম ব্রাশ করা ছাড়াই কিভাবে পাউরুটির উপরে কালার আনবেন সেটি আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব। এই জন্য আমি কোনো ডিম ব্যবহার করছি না। এখন এটি বেক করে নেওয়ার জন্য চুলায় বসিয়ে দেব। চুলায় বসানোর আগে অবশ্যই একটি লোহার তাওয়া ব্যবহার করবেন, এতে করে পাউরুটিটা পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে না। এখন আমি এই লোহার তাওয়াটা প্রিহিট করে নিয়েছি। এরপরে দিয়ে দিচ্ছি পাউরুটির যে ফ্রাই প্যানটা সেইটা। এখন আমি এটাকে তিরিশ থেকে পঁয়ত্রিশ মিনিট মিডিয়াম টু লোয়ে বেক করে নেব। ফিরে আসছি তিরিশ মিনিট পরে। তিরিশ মিনিট হয়ে গেছে। এখন আমি একটু পাউরুটিটা চেক করে নেব এটা হয়েছে কি না। চেক করার জন্য একটি আঙ্গুল দিয়ে পাউরুটির ওপরে হালকা চাপ দিয়ে দেখবেন। যদি দেখেন যে পাউরুটিটা বসে যাচ্ছে তাহলে বুঝতে হবে পাউরুটিটা হয়নি। আর যদি চাপ দেওয়ার পরে একা একা উঠে যায় তাহলে বুঝতে হবে পাউরুটিটা হয়ে গেছে। আর হয়ে যাওয়ার পরে কিন্তু দেখুন কোনো কালার আসেনি, এজন্য আমি এটাকে একটু উল্টিয়ে দিব, এতে করে সুন্দর একটা কালার চলে আসবে। আর উল্টানোর জন্য কিন্তু আমি এখানে একটা প্লেট ব্যবহার করেছি। প্রথমে প্লেটটি ফ্রাই প্যানের ওপর নিতে হবে এবং প্লেটের ওপরে পাউরুটিটা নেওয়ার পরে আবারও পাউরুটিটা এই ফ্রাই প্যানের উপরে উল্টিয়ে দিয়ে দিতে হবে। এরপর একটি ঢাকনা দিয়ে ঢেকে দিতে হবে পাঁচ মিনিটের জন্য। আর এই পর্যায়ে কিন্তু চুলার আঁচ একেবারে লোয়ে রাখতে হবে। পাঁচ মিনিট পর ঢাকনাটা উঠিয়ে নিচ্ছি। আর দেখুন আমার পাউরুটির নিচের দিকটা কিন্তু পুরো পুড়ে যায়নি। আর এখন আমি এই পাউরুটিটা একটা প্লেটে উঠিয়ে নেব। আর প্লেটে ওঠানোর পর গরম থাকা অবস্থায় অবশ্যই ঘি বা বাটার ব্রাশ করে দিতে হবে, এতে করে কিন্তু পাউরুটির উপরের কালারটা আরও বেশি চকচকে হয়ে যায়। দেখতেই পাচ্ছেন আমার পাউরুটির কালারটা কতটা বেশি সুন্দর হয়েছে। ডিম ছাড়া এরকম পারফেক্ট মজাদার পাউরুটির রেসিপিটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি ক্লিক করে দিবেন। আমার আজকের রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন এবং বাসায় ট্রাই করে দেখবেন কেমন হলো তা আমার কমেন্ট সেকশানে অবশ্যই জানিয়ে দিবেন। আল্লাহ হাফেজ।